চব্বিশ দলের লড়াইয়ে রইল বাকি দুই। ইউরোর সব উত্তাপ এখন দুটি দলকে ঘিরে। স্পেনের সামনে সুযোগ এক যুগ পরে ইউরোর শিরোপা পুনরুদ্ধারের, আর ইংল্যান্ডের সামনে প্রথম ইউরো জয়ের হাতছানি। ফাইনালের আগে এই দুই দলের কৌশল, শক্তি ও সম্ভাবনা নিয়েই এখন যত আলোচনা, যেখানে উঠে আসছে ব্যক্তিগত লড়াইয়ের প্রসঙ্গও। সবার প্রথমে বলতে চাই নিকো উইলিয়ামস বনাম কাইল ওয়াকার। ইউরোর ফাইনালে মুখোমুখি হবেন এই আসরের দুই দ্রুততম তারকা, একদিকে স্পেনের নিকো উইলিয়ামস এবং অন্যদিকে ইংল্যান্ডের কাইল ওয়াকার। নিকো উইলিয়ামস এবারের ইউরোর অন্যতম চমক। টুর্নামেন্ট জুড়ে দারুণ পারফরম্যান্সে মুগ্ধতা ছড়িয়েছেন তরুণ এই উইঙ্গার। বিদ্যুৎ গতিতে উইং ধরে প্রতিপক্ষ ফুলব্যাকদের সহজেই বোকা বানাতে পারেন এই অ্যাথলেটিক বিলবাওয়ের তারকা। তবে ফাইনালে তার জন্য কাজটা মোটেও সহজ হবে না। তাকে যে এবার মুখোমুখি হতে হবে কাইল ওয়াকারের, এই সময়ের অন্যতম সেরা রাইট ব্যাক কাইল ওয়াকার। গতি ও মার্কিংয়ের কারণে প্রতিপক্ষের উইঙ্গারদের কাছে রীতিমতো আতঙ্কের নাম। তবে তরুণ উইলিয়ামসকে সামলানো ওয়াকারের জন্য সহজ হবে না। সব মিলিয়ে ইউরোর ফাইনালে এই দুইজনের লড়াই হয়ে উঠতে পারে দেখার মতো বিষয়। এরপরে অবশ্যই বলতে হবে Lamine Yamal versus Luke Shaw. এবারের ইউরোকে ভবিষ্যতে হয়তো লামিন ইয়ামালের টুর্নামেন্ট হিসাবেই ডাকা হবে। এবারের আসরে অবিশ্বাস্য ফুটবল খেলছেন এই উইঙ্গার। তবে পুরো ইউরোর পারফরমেন্স ফাইনালে এক নিমেষে শূন্য হয়ে যেতে পারে যদি শেষ লড়াইটা জিততে না পারেন। ফাইনালে ইয়ামালকে থামানোর গুরুদায়িত্ব থাকবে লুক শর উপর। বিশ্বের যে কোনো ফরোয়ার্ডকে আটকানোর সামর্থ্য আছে লুক শয়ের। চোট থেকে ওঠার পর থেকে বেশ ছন্দেও আছেন ম্যানচেস্টার ইউনাইটেডের এই লেফট ব্যাক। এরপর অবশ্যই বলতে লাগবে রড্রি আর জুড বেলিংহামের মধ্যে লড়াই। জুড বেলিংহাম এই মুহূর্তে বিশ্বের অন্যতম সেরা অ্যাটাকিং মিডফিল্ডার, অন্যদিকে রড্রি হল বিশ্বের অন্যতম সেরা একজন হোল্ডিং মিডফিল্ডার। বার্লিনের অলিম্পিক স্টেডিয়ামের ফাইনালে মাঝমাঠের দখল নিতে লড়বেন এই দুইজন। ইউরোর নিজের সেরাটা দেখাতে না পারলেও দলের একাধিক জয়ে ভূমিকা রেখেছেন বেলিংহাম। বিপরীতে স্পেনের দারুণ পারফরমেন্সে বড় ভূমিকা আছে রড্রির। তবে ফাইনালের লড়াইয়ে কাউকে আলাদা করে এগিয়ে রাখার সুযোগ নেই। কে জানে, হয়তো ফাইনালের জন্যই নিজের সেরাটা জমিয়ে রেখেছেন বেলিংহাম। সঙ্গে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে রড্রির ক্লাব ম্যানচেস্টার সিটির বিপক্ষে জয়ের সুখস্মৃতিও আছে বেলিংহামের। ফলে এই ম্যাচটি রড্রির জন্য প্রতিশোধের। আর সবশেষ বলতে হবে ইংল্যান্ডের ক্যাপ্টেন হ্যারি কেন এবং স্পেনের ডিফেন্ডার আমরিক লাপোর্তে। একসময় প্রিমিয়ার লিগে ও ইংল্যান্ডের ঘরোয়া ফুটবলে নিয়মিতই দেখা হতো তাদের। মুখোমুখি সেই লড়াইয়ে অবশ্য বেশিরভাগ সময়েই লাপোর্তের কাছে হার মানতে হয়েছে হ্যারি কেনকে। মুখোমুখি সাত দেখায় মাত্র দুই গোল এবং একটি অ্যাসিস্ট করতে পেরেছেন হ্যারি কেন। তবে দুইজন এখন দুই ভিন্ন লিগের খেলোয়াড়। কেন খেলেন জার্মান বুন্দেসলিগার ক্লাব বায়ার্ন মিউনিখে, আর লাপোর্তে খেলেন সৌদি আরবের ক্লাব আল নাসারে। তবে ইউরোর ফাইনাল পুরনো দুই প্রতিদ্বন্দ্বীকে আবারও একসঙ্গে দেখার সুযোগ করে দিচ্ছে। এই দুইজনের লড়াইয়ে যিনি জিতবেন তার দলের শিরোপা জয়ের সম্ভাবনাও অনেক বেড়ে যাবে।